হ্যালো আমার আনবক্সিংয়ের বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি আরও একটি কম্প্যারিজন ভিডিও, যেখানে থাকছে local non brand rechargeable fan versus branded rechargeable ফ্যানের long term review. প্রথমেই আমরা বলে নেই, এই নন ব্র্যান্ড যে ফ্যানটি রয়েছে এটি বাজার থেকে আমি 6 মাস আগে কিনেছিলাম আনুমানিক 650 টাকায়।
এবং একই সময়ে এই ব্র্যান্ডেড ফ্যানটি আমি মার্কেট থেকে কিনেছিলাম আনুমানিক ১৩০০ টাকায়।
প্রথমেই দেখে নিব দুটি ফ্যানের মধ্যে ফিজিক্যালি কী কী পার্থক্য থাকছে। প্রথমেই আমরা যদি লোকাল নন ব্র্যান্ড ফ্যানটির দিকে দেখি, এটি দাঁড়া করানোর জন্য সরাসরি একটি স্ট্যান্ড রয়েছে, যেটি বেশ ভালো। এছাড়া এর কিন্তু হাতে ধরার জন্য এই সেম গ্রিপটি ব্যবহার করা হয়েছে। সেখানে Xiaomi র যে ফ্যানটি রয়েছে এটিতে কিন্তু আলাদা একটি রিমুভেবল স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনি ফ্যানটিকে দাঁড়া করাতে পারবেন এবং চাইলে এটি খুলে আপনি শুধু হাতে নিয়েও ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে গ্রিপের দিক থেকে অবশ্যই Xiaomi র ফ্যানটিকে এগিয়ে রাখছি। তারপর আমরা আসি এর চার্জিং পোর্টে। Xiaomi র যে ফ্যানটি রয়েছে এতে চার্জিং পোর্ট হিসেবে মিনি ইউএসবির চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে এবং উপরে যেই ছোট পিনের মতো ছিদ্রটি দেখা যাচ্ছে এটি চার্জিং ইন্ডিকেটর। যখন আপনি চার্জে দিয়ে রাখবেন তখন এতে একটি লাল রঙের বাতি ব্লিপ করতে থাকবে এবং চার্জ ফুল হয়ে গেলে সেটি সবুজ হয়ে যাবে। বিপরীত দিকে যে লোকাল ফ্যানটি রয়েছে তাতে একটি স্ট্রেইট জ্যাক ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনি এই ফ্যানটিকে চার্জ করতে পারবেন। তারপর আমরা আসি এদের বিল্ড কোয়ালিটিতে। প্লাস্টিকের দিক দিয়ে বিবেচনা করলে এবং বিল্ড কোয়ালিটির দিকে চিন্তা করলে দুটি ফ্যানের বিল্ড কোয়ালিটি কাছাকাছি ধরনের, কোনোটি যে একবারে ফেলনা বা খুবই ঠুনকো ধরনের সেরকম না। আমার এই দুটি ফ্যানই হাত থেকে বেশ কয়েকবার পড়ে গিয়েছে, ব্যাগে করে ইউজ করেছি, কিন্তু কোনোটিতেই কিন্তু ফিজিক্যালি কোনো ড্যামেজ নেই। তারপর আমরা যদি আসি এর স্পিড এবং অন অফ প্রসেসে, সেই ক্ষেত্রে রয়েছে বিস্তর পার্থক্য। লোকাল যে ফ্যানটি রয়েছে তাতে একটি মাত্র মোড রয়েছে অন এবং অফ করার। এই সুইচটি উপরের দিকে দিলে ফ্যানটি অন হয় এবং সুইচটি নিচে ঠেলে দিলেই ফ্যানটি অফ হয়ে যায়, এতে আর কোনো ধরনের মোড নেই। অন্যদিকে Xiaomi র VH সিরিজের যে ফ্যানটি রয়েছে তাতে রয়েছে তিনটি আলাদা আলাদা স্পিড।
আলাদা আলাদা স্পিড থাকার কারণে ফ্যানটিকে আপনি যে কোনো মোডে বিভিন্ন লংজিভিটির উপর ডিপেন্ড করে ইউজ করতে পারবেন। এই ফ্যানটি আপনি একবার চার্জ দিলে সর্বোচ্চ 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে নতুন অবস্থাতে, কি যেহেতু এটি একটি স্পিডেই চলে। বিপরীত দিকে আপনি যদি Xiaomi র এই ফ্যানটিতে একবার চার্জ দেন এবং এর বেসিক যেই স্পিড আছে তাতে চালান, তাহলে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অবশ্য হাই স্পিডে ইউজ করলে এর ব্যাটারি ব্যাকআপও হবে 1 থেকে 1.5 ঘন্টার মতোই। তবে ব্যবহারের সাথে সাথে দুটোতেই আমি চার্জের ডিক্রিজ দেখতে পেয়েছি। লোকাল যে ফ্যানটি রয়েছে এই ফ্যানটি কিন্তু এখন আমি যদি চার্জ দিয়ে রেখে দেই 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে, তখন এই ফ্যানটি আর চালু হয় না, পরবর্তীতে আবারও চার্জ দিয়ে চালু করা লাগে। বিপরীত দিকে এই Xiaomi র ফ্যানটি আমি যদি মাসের পর মাসও একবার চার্জ দিয়ে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু এতে চার্জ অবশিষ্ট থেকে যায়। আপনারা যদি লম্বা সময়ের জন্য hand held fan কেনার কথা চিন্তা করে থাকেন, তাহলে আমি বলবো যে 650 বা 700 টাকা দিয়ে এই ধরনের নন ব্র্যান্ড প্রোডাক্টের ফ্যান না কিনে ব্র্যান্ডেড যে কোম্পানি রয়েছে Xiaomi বা জিসুলাইফ, এই কোম্পানিগুলোর যে হ্যান্ডহেল্ড ফ্যানগুলো আছে এগুলো আপনারা দেখতে পারেন। আমাদের আরও দুটি হ্যান্ডহেল্ড ফ্যানের কম্প্যারিজন ভিডিও আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এই ফ্যান দুটির বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। নিত্য নতুন বিভিন্ন ধরনের বারফোন, স্মার্টফোন এবং স্মার্ট গ্যাজেটের আনবক্সিং এবং review ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল UnBoxxing EveryThing কে সাবস্ক্রাইব করে রাখুন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।